আলহামদুলিল্লাহ, বাংলাদেশে ইসলাম আগমনের ইতিহাসের খোঁজে একশোটি ঐতিহাসিক মসজিদ ভ্রমণের নিয়তে তিরিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ আমার বিরাশিতম মসজিদ ভ্রমণ। রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার অন্তর্গত রাজারহাট উপজেলার কুড়িগ্রাম রংপুর সড়কের পাশে রাজারহাট বাজার থেকে প্রায় আধা কিলোমিটার দূরে অবস্থিত ব্যাপারীপাড়া শাহী মসজিদ। মসজিদটি একটি প্রাচীন স্থাপনা। মসজিদটির আর একটি নাম হলো মেকুটারি শাহী মসজিদ। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। ইতিহাস: মেকুটারি শাহী মসজিদ কিংবা ব্যাপারীপাড়া শাহী মসজিদ বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত মূলত কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার অন্তর্গত একটি প্রাচীন মসজিদ। এটি রাজারহাট উপজেলা সদর থেকে প্রায় আধা কিলোমিটার উত্তর পূর্ব দিকে ব্যাপারীপাড়া গ্রামে অবস্থিত। মসজিদে কোনো শিলালিপি উদ্ধার না হওয়ায় এর সুনির্দিষ্ট নির্মাণকাল নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে স্থাপত্য শৈলীতে মুঘল স্থাপত্য রীতির সাথে মিল থাকায় ধারণা করা হয় যে মসজিদটি প্রায় তিন শত বছর পূর্বে মুঘল শাসনামলে নির্মিত হয়েছে। জনশ্রুতি রয়েছে যে প্রায় তিনশো বছর আগে এই গ্রামের জমিদার সমীরুদ্দিন ব্যাপারী পায়ে হেঁটে হজ্জব্রত পালন করে এসে এই মসজিদটি নির্মাণ করেন। বর্তমানে মসজিদটির রং অযত্নে অবহেলায় ফ্যাকাশে হয়ে গেছে। মসজিদটির দৈর্ঘ্য বত্রিশ ফুট এবং প্রস্থ দশ ফুট। মসজিদটির চারপাশে তিন ফুট উঁচু প্রাচীর দ্বারা সুরক্ষিত। মসজিদের সামনে তিনটি দরজা, একটি সুদৃশ্য প্রবেশ তোরণ, দুটি মিনার এবং চার কোণায় চারটি উঁচু মিনার রয়েছে। এই মিনারগুলোর পাশে আরও আটটি ছোট মিনার আছে। ছাদের মাঝখানে তিনটি বড় আকৃতির গম্বুজ রয়েছে। মসজিদের ভিতরে দুটি কাতার রয়েছে ও নকশা করা তিনটি মেহরাব রয়েছে। এর মধ্যে মূল মেহরাবটি একটু বড়। ডানে বাঁয়ে দুটি খিলান করা জানালা রয়েছে। মসজিদের সম্মুখে একটি বিশাল পুকুর রয়েছে। সাম্প্রতিক সময়ে মূল ভবন অবিকৃত রেখে দ্বিতল ভবনে আধুনিক মসজিদ নির্মাণ করা হয়েছে। মসজিদের মূল ভবনের গাঁথুনি শক্ত ও ব্যবহারযোগ্য হলেও এলাকাবাসীর উদাসীনতায় মূল মসজিদটিতে এখন আর নামাজ আদায় করা হয় না। মসজিদটিকে পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখা হয়েছে, যা খুবই দুঃখজনক।
দুই তিনশো বছর আগের মসজিদ এটা সামনে।
মসজিদের যে অবকাঠামো দেখা যাচ্ছে সে যে এটা মানে মুঘল আমলের মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগের মসজিদ এটা। ওটা আরও সৌন্দর্য ছিল, তারপর আগে তো জনসংখ্যা কম ছিল, তো এখন তো আস্তে আস্তে লোক বেশি হয়ে গেছে, এখন তার জায়গা হয় না। বারান্দা ছিল, সেটাকে আবার ওটা পরে আবার টাকা পয়সা মানে ইয়া করিয়া ওটা বারান্দাটা ভাঙিয়ে আবার এটা এই মসজিদ করা হয়েছে।
হুম
ওটা আর কি অ্যাটাচ করার কথা ছিল ওটার সঙ্গে ডাউন সিঁড়ি করি করা, তারপরে ভুল হয়েছে যে এটা ডাউন সিঁড়ি করতো যদি ওটার সঙ্গে অ্যাটাচ থাকতো, ওখানে এক কাতার থাকতো, ওখানে ইমাম থাকতো, একটু এই এদিকে মনে করেন যে একটু উঁচু করে নিয়ে এক ফিট বা দেড় ফিট ভাসায় নিয়ে ইয়ে করলে ইয়ে হতো, তা সেটা হয় নাই।
করছে। হুম
তা এটা ওই দিন ইয়ারা কয়েকদিন আগে টিএনও সাহেব আসছিল, স্যারের সাথে আলাপ করলো, তা উনি বলছে সংস্কার করতে কী খরচ হয় আমরা যতটুকু পারি আমি হেল্প করবো। তা ওটা আমরা এখন চিন্তা ভাবনা আছি যে ওটা যদি ব্যবহার হচ্ছে না, ব্যবহার না হলে ওটার একটা কৈফিয়ত দিতে হবে কেয়ামতের দিন, যদি মসজিদ।
জি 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 আমি বাংলাদেশে অনেক মসজিদ ভ্রমণ করছি এরকম যেটা ঐতিহাসিকগুলো, সবাই কিন্তু ওটা ঠিক রাখছিল, কিন্তু এখানে ঠিক রাখেননি আপনারা, ওটা ব্যবহার করতেছেন না।
হ্যাঁ, আসছে অনেক জায়গায় ডিসি সাহেব আসছিল। হ্যাঁ
ওই যেটা বললেন কিছুক্ষণ আগে যে কৈফিয়ত দিতে হবে, আসলে এটা কিন্তু একটা মসজিদকে বন্ধ করতে পারেন না।
হ্যাঁ ঠিক, ওই জায়গায় ডিসি স্যার না, ডিসি সাহেব আসছিল, তিনিও দেখে গেছে।
জি,
প্রায় লোক আসে, বিভিন্ন জায়গাতে লোকজন আসে।
এই মসজিদটার কোনো লিপি আছে? শিলালিপি নাই
না, মনে করেন এটা কমপক্ষে দুই তিনশো বছর আগের মসজিদ।
না।
এটা ছিল আমাদের আমার দাদার দাদার আমলের।
দাদার দাদা কেউ।
হ্যাঁ, তা মনে করেন যে বহুত আগের মসজিদ। ঠিক আছে।
তো এখন এই মসজিদটা তাহলে আপনাদের পরিকল্পনাতে সামনে এটা সংস্কার করবেন?
হ্যাঁ, ওইটা ওটা সংস্কার করার একটা সিদ্ধান্ত আছে, টিউনো সাহেব বলছিল।
জি, আপনারা এই মসজিদটা সংস্কারের উদ্যোগ নেন এবং আবেদন করেন বিভিন্ন জায়গায়, তখন কিন্তু পুরাতন মসজিদ হিসেবে সবাই এটার প্রতি একটা আলাদা সহানুভূতি দেখাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চেষ্টা করেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মূল মসজিদে নামাজ আদায় করা না হলেও সম্প্রসারিত মসজিদে নামাজ আদায় করা হয় নিয়মিত। নতুনভাবে উদ্যোগ গ্রহণ করে প্রাচীন মসজিদটি পরিচর্যা করে দৃষ্টিনন্দন করা সহ নামাজ আদায়ের ব্যবস্থা করা এখনও সম্ভব। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেকে এই মসজিদটি দেখতে আসেন। আজ আমার সাথে সফরসঙ্গী ছিলেন রাজারহাট ফায়ার স্টেশনের লিডার জনাব মোহাম্মদ আখতারুজ্জামান সওদাগর। আল্লাহ হাফেজ।